চলে আসি চলে আসি। আরে ট্রাফিক জ্যামে ফেসে আছি। পেক পেক শেট পেক। আরে সামনে গাড়ি, চলে আসি চলে আসি, দাঁড়ান, আরে দুই মিনিট লাগবে, সামনে গাড়ি। এই ড্রাইভার র্যাপার। না না না, আমি রাজমিস্ত্রির র্যাপার। ইয়ো সকাল থেকে দুটো রিলস হয়ে গেল, এখন একটা বিড়ি খেয়ে
কে বললাই দেখে আমার প্যান্ট শার্ট পরে আইলো।
ভালো হয়ে যাবে। তাতে তুই একটা কাজ কর, এখন বালু টান, রাতে কাজ শিখছে না।
ও এই জন্য তুমি কাজ শেখো নাই।
মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে জানিস না তুই? বোকাচোদা, যত বালু টান।
বুকাসদানি দেখে বলে মিস্ত্রি, বুকাসদানি দেখে বলে মিস্ত্রি। আর পারছি না, পেয়ে গেলাম।
আর পাচ্ছিস না নুরুমুখ, এই নে দুটান বিড়ি মার, গার ফাটা এনার্জি পাবি।
সত্যি তো আমার গায়ে গাল ফাটায় না যে চলে আসছে, এখন আমি সব একা বারো টানবো।
মাল ফেললি?
আহা
বেশ, এবার দুজন মিলে মশলা মাখা ফেল।
আচ্ছা,
মাখা।
এই নে তুই মশলাটা মাখা, আমি এক মুহূর্তে গিয়ে এই বিড়িটা খেয়ে আসি, তুই তাড়াতাড়ি কাজ শিখবি। কিরে এটা কি নিয়ে আসলি?
ব্যালেন্ডার নিয়ে এলাম, মশলা মাখাবো।
আরে এটা না রে,
রাইট বাড়া, তোমার কথা শুনলে বারবার মিস্ত্রির কাছে বোকা শোনা লাগে, তোমার কথা শুনবোই না। মিস্ত্রি বোট কই?
কি বোট কি করবি তুই?
মশলা মাখাবো।
আরে ভেড়া সুদা, এই মশলা না, বালুয়া সিমেন্ট দিয়ে মশলা বানা। এ কই রে? ও নে বা মশলা বানা, মশলা বানা, তাড়াতাড়ি মশলা দে।
বললাম যে এটা না, শুনলি না পানুসুদা, যা এটা আবার ফেরত দেয় গা।
কি রে, কাজ কি হলো?
এই তো মশলা মাখাচ্ছে, কাজ এখনই শুরু করব।
বারোটা বেজে গেল, এখনো কাজ শুরু করিসনি? আমার কাজ কি শেষ করবি নাই?
আমার কি দোষ? একথা বালের মতো দুটা লেবার দেছো, ওরা কাজ না করলে আমি কি করব?
লেবার কাজ করতে পারিস না, মশলা মাথা।
হ্যাঁ বলছিলাম যে
হ্যাঁ চাচা বলুন বলুন।
বাড়ির কাজ কত দূর গেল?
সুপার কাজ চলতেছে, আমার লেবার মিস্ত্রি কোন ভালো তো, সকাল থেকে কাম করতেছে।
আর হ্যাঁ, এই কর্নারটা ভালো করে সোজা করে গেঁথে দেবেন, বুঝছেন?
হ্যাঁ চাচা নিশ্চয়ই নিশ্চয়ই, আর যা বলবেন মিস্ত্রি কাজ যা বলুন।
মিস্ত্রি কাজ করে যাওয়ার সময় সবকিছু ভালো করে পরিষ্কার করে দিয়ে যাবা।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
আর হ্যাঁ, বালু সিমেন্ট কিন্তু কোনো কিছু নষ্ট করবা না।
আরে ওইটা নিয়ে আপনি কোনো চাপ নেবেন না।
আর হ্যাঁ, ঘরের বাইরে অনেকগুলো ঘাস হয়েছে, যাওয়ার সময় পরিষ্কার করে দিয়ে যাবা।
আপনি যদি বলেন তাহলে আপনার চুলগুলো ছিঁড়ে দিয়ে যাবো না।
এই কি বললে কি বললে?
না না কিছু না কিছু না, ছিঁড়ে দেবো না।
ও তাহলে মনে হয় আমি ভুল শুনলাম।
মিস্ত্রি এই সাইডটা তাড়াতাড়ি করো।
হ্যাঁ হ্যাঁ করছি করছি, এই তাড়াতাড়ি মশলা মাখা।
চাচা আসেন, ওই জায়গা বসি।
পঞ্চাশ বস্তা সিমেন্ট আর রড মড দিয়ে ইট দিয়ে তো অনেক কিছুই লেগে গেল।
আপনি তো ঘর করতে গেলে লাগবেই।
এই যে এইগুলা। আচ্ছা ভাইস্তে, তোমারে যেইগুলা কাজের কথা বললাম ওইগুলা মনে করে করবা, আমি আবার পরে আসবো না, থাকো।
আমি চলে গেলাম, তোরা ঠিক মতো কাম কর।
আচ্ছা।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? তো আপনারা যদি বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা নেক্সট ভিডিওটা অতি দ্রুত ছাড়ার চেষ্টা করব আপনাদের লাইক কমেন্টের উপর ভিত্তি করে।